দেশ স্বাধীনের পর আমাদের যে ভাগিনা সজীব ওয়াজেদ জয়, তিনি একটা কথা বলছিলেন। আচ্ছা, আবার তো কেউ কেউ ভাবতে পারেন দেশ স্বাধীন আবার কি, বলছেন আর কি দ্বিতীয় স্বাধীনতার কথা, পাঁচ আগস্ট। তো সেদিন আমাদের শেখ হাসিনা পালিয়ে যায়, তারপর থেকে ফেসবুকে আমরা দেখতাম যে আমাদের ভাগিনা সজীব ওয়াজেদ জয় সবসময় উল্টাপাল্টা মন্তব্য করতেন, একটু পরপর একটা বলতেন, কত কথাই না তিনি বলতেন, অনেকটা গিরগিটের মতো একটু পরপর রং বদলে ফেলতেন। তো তিনি আসলে ভাই একটা সময় আমরা দেখলাম কি জানেন, যে রাগে অভিমানে ক্ষোভে তিনি বলে ফেলছিলেন যে তিনি আর বাংলাদেশের IT সেক্টরকে তেমন একটা সাহায্য সহযোগিতা আর করবেন না। আচ্ছা ভাই ঠিক আছে, তার সাহায্য সহযোগিতা যদি বাংলাদেশ না পায় হয়তো বা বাংলাদেশ এবার বোধহয় রাস্তায় বসে যাবে, অনেকে সেটাই ভাবতে লাগলেন। তা আবার কারা ভাবলেন, যারা মনে প্রাণে আওয়ামী লীগ করেন, আওয়ামী ধর্মে বিশ্বাসী, মূলত তারা এগুলো ভাবতে লাগলেন। এখন ঘটনা যেটা ঘটে গেল যে আমাদের ভাগিনা সজীব ওয়াজেদ জয় তিনি আসলে ভাই জানতেন না যে ডক্টর ইউনূস, যাকে আমরা ভালোবেসে অনেকে বলি ইউসুফ সরকার, তো সেই ইউনূস কত বড় মাপের আন্তর্জাতিক মানের খেলোয়াড়, সেটা হয়তো আমাদের ভাতিজা, সরি ভাতিজা না ভাগিনা সজীব ওয়াজেদ জয় সেটা অনুমান করতে পারে নাই। তিনি ভাবছে আমার মা বাংলাদেশে নাই, আমি যদি বাংলাদেশকে সাহায্য সহযোগিতা না করি বাংলাদেশে যেন কি গতি না ক্ষতি কি না কি হয়ে যায়। বিশ্বাস করেন ভাই, বাংলাদেশের হয় নাই কিছু, বড় জোর বলা যায় বাংলাদেশ আগের থেকে ভালো আছে। বাংলাদেশকে IT খাতকে কি এমন সাহায্য করছিল সজীব ওয়াজেদ জয় আমি জানি না। এখন আমি যেটা বলছিলাম যে আমাদের ইউনূস সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তিনি আসলে ভাই আসার পর বাংলাদেশে স্টারলিংক প্রবেশ করলো। ভাই দেখছেন স্টারলিংক ভাই আপনার দেশ গ্রামে পাড়ার কোনো ওয়াইফাই নেটওয়ার্কের মতো না, স্টারলিংক বাংলাদেশে প্রবেশ করছে। তারপর বাংলাদেশে ভাই আপনার যারা ফ্রিল্যান্সার তাদের বহুদিনের দাবি ছিল বাংলাদেশে PayPal আসুক। তারা আসলে যখন বিদেশি বাইরের ক্লায়েন্ট থেকে টাকা আনে, বৈধ কোনো পথ না থাকা তারা থার্ড পার্টির মাধ্যমে টাকাগুলো আনতে হয়। সেক্ষেত্রে অনেক সময় কিছুটা ঝুঁকিও থাকে, টাকা মাইর যাওয়ার, অনেক সময় অনেক ব্যাড ট্যাক্সও বেশি চলে যায়। এই ধরনের কিছু মাধ্যম ছিল, অনেকে হুন্ডির মাধ্যমে টাকাগুলো আনতো যারা ফ্রিল্যান্সার। তো এখন যেহেতু বাংলাদেশে PayPal চলে আসবে ভাই, বা দেখছেন এখন আর যারা ফ্রিল্যান্সার আছে ভাই তাদের কোনো টেনশন নাই। যারা ফ্রিল্যান্সার তারা জানে যে PayPal কতটা প্রয়োজনীয় একটা জিনিস যারা ফ্রিল্যান্সার তাদের জন্য। কিন্তু বাংলাদেশে কিন্তু এই পেপালটা কখনো ছিল না, আমাদের শেখ হাসিনা সরকার কখনো PayPal আনার চেষ্টাও করেননি। এখন ভাই শেখ হাসিনা চলে যাওয়ার পর ওই যে সজীব ওয়াজেদ জয় ভাই বানিয়েছে, আমার মা যেহেতু দেশে নাই, দেশের ক্ষতি হইব না আর হইব শুধু এখন ক্ষতি, কোনো কিছু হচ্ছে না। এখন যেটা বলি যে আমাদের সজীব ওয়াজেদ জয় ভাগিনা তিনি যেভাবে বললেন যে বাংলাদেশের কি না কি ক্ষতিমতি হয়ে যাইব, ভাই বাগিনা, সরি ভাই না ভাগিনা, তুমি আসলে যেমনটা ভাবলা তুমি বাংলাদেশের IT সেক্টরকে অনেক উন্নয়ন করে দিয়ে গেছো, তুমি আসলে ভাগিনা কিচ্ছু করো নাই। তুমি এমন একটা ভাব নিতেছো, মনে হইতেছে যে তুমি বাংলাদেশে একটা সুপার কম্পিউটার আবিষ্কার করছো। যেমন কি বলে বিল গেটস, তার তো উইন্ডোজ কোম্পানির মালিক সে, তো উইন্ডোজে হয়তো মনে খুব সম্ভবত এগারো কিংবা বারো চলতেছে ভার্সন। সে এমন একটা ভাব নিতেছে সে বোধ হয় হয়তোবা বঙ্গবন্ধু ভার্সন টোয়েন্টি ফাইভ পর্যন্ত চলে গেছে। এই ধরনের যে কম্পিউটার সেট আপের দিক থেকে উইন্ডোজ পুরা ডাব্বা মাইরা ফেলবো এই বঙ্গবন্ধু টোয়েন্টি ফাইভ সেট আপের মাঝে, এই ধরনের কিছু সে সুপার কম্পিউটার আবিষ্কার করছে। ভাগিনা তুমি আসলে দেশের জন্য তেমন কিছুই করো নাই, উল্টো হয়তো বা নিজের জন্য পকেট ভারী করছো। যদি দেশের জন্য কিছু করতা তাহলে অবশ্যই দেশের মানুষ তোমার ভালো চাইতো, তোমাকেই রাখতো। যেহেতু তোমাকে পছন্দ করে না, তার মানে ভাগিনা তুমি বাস্তবতা মাইনা লও যে তুমি দেশের জন্য ভালো কিছু করো নাই। আর IT খাত থেকে তুমি হয়তো মাস শেষে একটা মোটা স্যালারি নিচ্ছ, কিন্তু দৃশ্যমান কোনো প্রজেক্ট তুমি দেখাতে পারোনি বাংলাদেশ IT খাতে। ইউনূস সরকার যেটা হয়তো বা কত আট নয় মাস যা দেখাচ্ছে, তুমি তার বিন্দুমাত্র দেখাতে পারোনি গত ষোলো সতেরো বছরে। হয়তোবা বেঁচে থাকলে আর অনেকদিন তুমি কিছুটা দেখাতে পারতে, কিন্তু সেটা তো আর এখন আর বলে লাভ নাই। যেটা আসলে ঘটে যায় মানুষ সেটাই দেখে, আর ভবিষ্যতে কি ঘটবে মানুষ সেটা কখনোই চিন্তা করে না। তবে তুমি ভাগিনা যাই বলো না কেন, বাংলাদেশ এখন খারাপ নাই, আগের থেকে অনেক বেশি ভালো আছে ভাগিনা।